এই স্বামী স্ত্রী সুন্দর করে সেজে গেতে বাড়ি থেকে বের হয়ে বলে, আমি আমার বান্ধবীর সাথে ঘুরতে যাব। ছেলেটি বলে, আমি লেটে বাড়িতে আসব, আমার জন্য অপেক্ষা করার দরকার নেই। এই বলে চলে গেলে মেয়েটি তার বান্ধবীর সাথে যায়। এদিকে ছেলেটি তার বিজনেস পার্টনারদের সাথে আড্ডা দিতে একটি মেয়ে তার গায়ে মদ ফেলে বলে, তুমি চাইলে আমার রুমে গিয়ে এটা চেঞ্জ করতে পারো। ছেলেটি বলে, এতই যদি ভালোবাসো তাহলে টাকা ট্রান্সফার করো, নতুন একটি কিনে নিই। তখন আরেকজন বলে, আরে সুন্দরীর জন্য বিষয়টা কঠিন করে তুলো না, তোমার সুন্দর স্ত্রী কি ভুল করে না? ছেলেটি তখন বলে, তুমি তার সম্পর্কে কিছুই জানো না। মেয়েগুলোর কাছে হঠাৎ একটি ছেলে এসে বলে, আরে সুন্দরী, আমরা কি রাতের খাবার একসাথে খেতে পারি? মেয়েটি বলে, তার দরকার নেই। ছেলেটি বলে, তাহলে কি নাম্বারটি পাওয়া যাবে? মেয়েটি তাকে অপমান করলে ছেলেটি বলে, এত আনরোমান্টিক আগে ভাবিনি। তখন তার বান্ধবী বলে, শুনেছি তার বসের মেয়ে তাকে নাকি সব সময় বিরক্ত করে, চল দেখে আসি। এবং গিয়ে তারা দেখে ওই মেয়েটি মিছে মাথা ঘোরার অভিনয় করলে ছেলেটি হিজড়াদের মতো ঢং করে এবং ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বলে, এটা কি সুন্দর লিপস্টিক, আমাকে এখনই নিতে যেতে হবে। তারপরে সে তার স্ত্রীর সাথে সময় দিতে মেয়েটি তার মতো অভিনয় করে বলে, কি চমৎকার লিপস্টিক। ছেলেটি তখন তাকে তাড়া করে। ভালোবাসার কোনো শর্টকাট পথ নেই, কিন্তু বিশ্বাস হলো ভালোবাসার একটি উচ্চতর রূপ, যা কোনো কিছু দিয়ে মাপা সহজ নয়।